এদিকে আন্তর্জাতিকভাবে চূড়ান্ত সুখবর পেল শেখ হাসিনা। ক্ষমতা ফিরে পেতে আন্তর্জাতিক আদালতের চ্যালেঞ্জ করছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। হঠাৎ চ্যালেঞ্জে জিততে চলেছে আওয়ামী লীগ। অন্যদিকে দেশের ভিতর থেকেই ডক্টর ইউনূসের পক্ষ থেকে বড় ধরনের সুখবর আওয়ামী লীগের জন্য। যে সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা, ঠিক সেই অফার দিল আওয়ামী লীগের জন্য ডক্টর ইউনূস। কি সেই সুখবর, থাকছে বিস্তারিত।
বলছে আওয়ামী লীগ আর কি ধ্বংস হয়ে যাবে, আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ কারো পরগাছা না, আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী। এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি, ছাত্রলীগ লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি, খুনি ইউনূসের বিচার করতে হবে। আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে।
নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচন্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে। জাতিসংঘের তত্ত্বাবধানে এরই মধ্যে এরই মধ্যে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর দেওয়ার কোনো বিশেষ চুক্তি হয়ে গেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকট আরো বেশি করে হচ্ছে। এই কারণে এমন গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরকারের দায়িত্বশীল বিভিন্ন পর্যায় থেকে যে পরস্পর বিরোধী বক্তব্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, তাতে আমরা গোলকধাঁধার মধ্যে পড়েছি।
করিডোর, আমি জানি না করিডোর নিয়ে আপনাদের মন্তব্য কি। দেখেন, আমাদের দেশে অপরাজনীতি কাকে বলে, একটা ক্রেডিবল জিনিসকে না বুঝে, না শুনে, রিসার্চ না করে, শুধুমাত্র ডক্টর ইউনূসের সরকারে না থাকতে পারার যন্ত্রণায় দাহ্য হওয়া কিছু ব্যক্তি এবং না বোঝা কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা করিডোর এবং আপনার এই আপনার এই জায়গা দেওয়া দুটোর মধ্যে পার্থক্য না বুঝেই অনবরত করা যাচ্ছে। আপনারা জানেন যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওর শুরুতে ইতিমধ্যে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে দেশে যে রাজনীতির চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। দর্শক, এ বিষয়টা বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপ করে ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা না বাড়ানো ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসি।
আলাইকুম দর্শক, নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচন্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে। জাতিসংঘের তত্ত্বাবধানে এরই মধ্যে এরই মধ্যে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর দেওয়ার কোনো বিশেষ চুক্তি হয়ে গেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকট আরো বেশি করে হচ্ছে। এই কারণে এমন গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরকারের দায়িত্বশীল বিভিন্ন পর্যায় থেকে যে পরস্পর বিরোধী বক্তব্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে, তাতে আমরা গোলকধাঁধার মধ্যে পড়েছি।
এবং সন্দেহগুলো প্রকট হচ্ছে। সর্বশেষ গত উনত্রিশে এপ্রিল সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক high representative doctor Khalilur Rahman France ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থাকে বলেছেন, আমরা বিষয়টি নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে যুক্ত রয়েছি, তবে মানবিক সহায়তা রুটের বিষয়টি এখনো আলোচনার পর্যায়ে রয়েছে, যা নিয়ে নানা পক্ষের মধ্যে ঐকমত্য হওয়া প্রয়োজন। এই যে ঐকমত্য হওয়া প্রয়োজন, এগুলো শুধুই কথার কথা, অনেকের মনে হচ্ছে সেটি। যেহেতু তিনি বলছেন আলোচনার মধ্যে রয়েছে, অর্থাৎ আলোচনা চলছে, অথচ এর আগে বার্তা সংস্থা ইউএনবি কে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বললেন যে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। কোনটাকে আমরা ঠিক বলে ধরে নেব? এবং তারও আগে তিন দিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন কি, আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে নীতিগতভাবে আমরা এতে সম্মত করিডোর দেওয়ার বিষয়ে, কারণ এটি একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ। এখন মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, কিন্তু সেই মানবিক করিডোরের আড়ালে কি হতে যাচ্ছে সেই প্রশ্ন সবার মনে। তিনি বলেছেন যে আমাদের কিছু শর্ত রয়েছে, সেই শর্ত নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম যে শর্তগুলো আসলে কি, শর্তগুলো যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। এটা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্য। পরবর্তীতে ডিনাই করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। পরবর্তীতে আবার গত একদিন আগে যিনি মোস্ট রেলিভেন্ট পার্সন অন্তত এই ইস্যুতে এই মুহূর্তে ফর্মালি ডক্টর খলিলুর রহমান বার্তা সংস্থা এএফপি কে বললেন যে আলোচনা চলছে। এই যে সরকারের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তির মধ্যে পরস্পর বিরোধী বক্তব্য, এর থেকে এতটুকু অনেকেই অনুমান করছেন, প্রশ্ন তুলছেন, তাহলে কি সরকার দেশের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলোচনা না করেই দিয়ে দিল বিশেষ কোনো স্বার্থে? এই প্রশ্নগুলো পুরনো, এর আগে আমি নিজেই আপনাদের সামনে এই প্রশ্নগুলো উত্থাপন করেছি। এখন যারা আন্তর্জাতিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশ্লেষক তারা কি বলছেন, এই ধরনের একটি মানবিক করিডোর যদি দিতে হয় তাহলে কতগুলো পক্ষের মধ্যে ঐকমত্য জরুরি? এক হচ্ছে মিয়ানমারের যে করিডোর দেওয়া হবে রাখাইনের উদ্দেশ্যে সেই দেশের সরকার, দ্বিতীয়ত যেই দেশ করিডোর দিচ্ছে বাংলাদেশ, তৃতীয়ত জাতিসংঘ, চতুর্থত যেহেতু সেখানে সংঘর্ষরত অবস্থা, যুদ্ধরত অবস্থা রয়েছে মিয়ানমার, এবং এবং যেখান থেকে করিডোরটা দেওয়া হবে রাখাইন উদ্দেশ্যে, সেই রাখাইন বা আরাকান রাজ্য যারা দখল করে বসে আছে, আরাকান আর্মি, তাদের সম্মতি প্রয়োজন। তাহলে এই চার পক্ষের মধ্যে যদি একটি পক্ষ ভিন্ন মত পোষণ করে তাহলে আন্তর্জাতিক যে নিয়ম বা বিধি অনুসারে এটি কোনো পক্ষে কোনো মতেই এই করিডোর দেওয়া যায় না। এদিকে আরাকান আর্মির সঙ্গে যে বাংলাদেশ যোগাযোগ রাখছে, সেক্ষেত্রে এরই মধ্যে বিভিন্ন কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে মিয়ানমারের সামরিক জান্তা সরকার তারা বাংলাদেশের কাছে তাদের কূটনৈতিক পত্রের মাধ্যমে আপত্তি জানিয়েছে, যেহেতু তারা আরাকান আর্মিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে অভিহিত করে এবং সেই জায়গা থেকে তারা বলছে যে এই ধরনের কোনো গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখা বাংলাদেশের জন্য একেবারেই সমীচীন নয়। জাতিসংঘ বলছে আবার যে করিডোর সিদ্ধান্তের জন্য অবশ্যই মিয়ানমার সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে। এদিকে জাতিসংঘ যুক্তরাষ্ট্রের হয়ে চাপ বাংলাদেশের উপর চাপ দিচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? তার মানে কি আমরা ধরে নেবো জাতিসংঘ আসলে খুব নিরপেক্ষ ভূমিকা পালন করছে, দেব মানে দেবতার আসনে তারা রয়েছে? নিশ্চয়ই না। প্রশ্ন হচ্ছে যে জাতিসংঘ সেই মানে মিয়ানমারের সরকারের কথা এখানে তুলে ধরছে যে সেই দেশের সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে, কিন্তু সরকার আসলে কোনটি? মিয়ানমারের সামরিক সরকারকে যুক্তরাষ্ট্র তো স্বীকৃতি দেয় না এবং যুক্তরাষ্ট্র সবসময় যোগাযোগ রেখে আসছে অং সান সুচির যে দল, সেই দল সহ আরো যারা বিদ্রোহী দল রয়েছে তাদের সমন্বয় যে জাতীয় ঐক্যের সরকার, সেই সরকারকেই তারা মনে করে মিয়ানমারের সরকার। এখন জাতিসংঘ কোন ভাষায় কথা বলছে আমরা জানি না। এবং সবচেয়ে গুরুতর প্রশ্ন এর মধ্যে আরেকটু যেটা দাঁড়িয়েছে যে এরই মধ্যে নাকি সেনাবাহিনীর তিনটি ডিভিশন এই প্রক্রিয়ার সঙ্গে কাজ করছে। সেখানে করিডোরের জন্য একটা প্যাসেজ তৈরি করা বা সেখানে আবার শোনা যাচ্ছে বিজিবির কোন এক কর্মকর্তাকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এরকম অনেক কথা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। সেনাবাহিনী কেন এটি পরিষ্কার করছে না যে তারা আসলে কোন অবস্থায় রয়েছে? কেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মুখ খুলছেন না? যদি ভালো হয়ে থাকে এটি দেশের জন্য তিনি মুখ খুলুক। আমি এই জন্য তার বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে নিতে চাই যে এখনো পর্যন্ত বাংলাদেশের এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষের আস্থা বিশ্বাস সেনাবাহিনীর উপরে যে তারা কোনোভাবেই দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারে না। যদি তারা কোনোভাবে যুক্ত হয়ে থাকে, মানুষ অনেক কষ্ট হলেও ধরে নেওয়ার চেষ্টা করবে না, না এটি নিশ্চয়ই দেশের স্বার্থে। আর দেশের স্বার্থে এখানে কি আমরা জানি না। রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়ার কথা বলেছে, যেখানে আরাকান আর্মির অত্যাচারে এখনো সেখানকার রোহিঙ্গা রোহিঙ্গারা প্রতিনিয়ত শত শত হাজার হাজার রোহিঙ্গা তারা দল বেঁধে বাংলাদেশে প্রবেশ করছে এবং গত এক বছরে এক লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। কেন তাহলে সেনা প্রধান মুখ খুলছে না? আসলে বিষয়টি কি? সেনা বাহিনী যদি এর সঙ্গে যুক্ত না হয়ে থাকে, আমি আগেই বলেছি যেরকম একটা সিদ্ধান্ত নেওয়া হলে সেনাবাহিনীকে বিতর্কের মুখে ফেলা হবে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই সরকার যদি এই সিদ্ধান্ত নেয় সেটির বিরুদ্ধে দাঁড়াবে এবং সেনাবাহিনীকেও প্রশ্নের মুখে ফেলবে। আমি আবারও বলি, যদি সত্যি এটি দেশের জন্য মঙ্গল হয় তাহলে সেনাবাহিনীর দায়িত্ব নেই। এই সরকারের উপর তো নিশ্চয়ই মানুষ আস্থা রাখবে না এত বড় একটা ন্যাশনাল ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায়। এই সরকার তো নির্বাচিত সরকার নয়, তাদের কোন রকমের এখতিয়ার নেই এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার। আরো মজার বিষয় হচ্ছে, মজা এবং যেটি আমাদের রহস্যজনক, রাজনৈতিক দলগুলো এখনো কেন চুপ রয়েছে? বিএনপি জামাতের পক্ষ থেকে ব্যাখ্যা দাবি করা হয়েছে, যদিও বিএনপি পক্ষ থেকে বলা হয়েছে যে এই সিদ্ধান্ত নেওয়া হলে বাংলাদেশ গাজায় রূপান্তরিত হবে। গাজা যুদ্ধ অবস্থার মধ্যে পড়ে যেভাবে তার সর্বশেষ সর্বশান্ত হয়ে গেছে, বাংলাদেশের সে অবস্থা দাঁড়াবে। তাহলে কেন শুধুমাত্র একটা ব্যাখ্যা দাবি করে একটা বক্তব্য দিয়ে বিএনপির মতো রাজনৈতিক শক্তি চুপচাপ বসে আছে? সিপিবি একটি বিবৃতি দিয়েছে, সিপিবি প্রতিবাদ জানিয়েছে, এরকম আরো কয়েকটি রাজনৈতিক প্রতিষ্ঠান তারা প্রতিবাদ জানিয়েছে। এতটুকু প্রতিবাদের মধ্য দিয়ে এত বড় একটা ইস্যু কোনো সমাধান হবে না। কেন তারা সরকারের উপর চাপ প্রয়োগ করছে না? কেন সরকারকে বলছে যে আমাদের সঙ্গে বসুন, মুখ খুলুন, কি হয়েছে, কতদূর যাওয়া হয়েছে আমাদেরকে খুলে বলুন, এবং এর নেগেটিভ পজিটিভ সব বিষয় আমাদের সামনে তুলে ধরতে হবে। যদি আমরা সবাই একমত হই তবেই তবেই এই ধরনের মানবিক করিডোর দেওয়া যাবে রাখাইনের উদ্দেশ্যে। এবং সরকারের মধ্য থেকেই যে ধরনের তথ্যের বিভ্রাট মারাত্মক পর্যায়ে পৌঁছেছে, তাতে আমি আবারও সে শুরু কথাই বলি, অনেকের বিশ্বাস যে এরই মধ্যে সরকার হয়তো করিডোর দিয়ে দিয়েছে এবং এর সবকিছুর মূলে যে ক্ষমতা স্থায়িত্ব, তাতে নিশ্চয়ই কোনো ভুল নেই, এমন মন্তব্য অনেকের।
বলছে আওয়ামী লীগ আর কি ধ্বংস হয়ে যাবে, আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ কারো পরগাছা না, আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী। এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি, ছাত্রলীগ লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি, খুনি ইউনূসের বিচার করতে হবে। আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে। তারা এই যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড, আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের এই বাহিনীর করা, তার সন্ত্রাসী বাহিনীরা করেছে, লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি। যখন এই হত্যা হয়েছে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিয়েছি, কমিশন কাজ শুরু করেছিল, সেই কমিশনকে কাজ করতে দেয়নি। এখন আমি বলবো ওই কবর থেকে লাশ তোলা হোক, বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক, সত্যটা বেরোয় যাবে এই হত্যাকাণ্ডগুলি তারা কে ঘটিয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব ইউনূসকে নিতে হবে। যত ছাত্র হত্যা যা করবে, আমাদের মামলা তো দিয়ে যাচ্ছে, আমার তো সাড়ে তিনশো প্রায় সোয়া তিনশোর মতন আমার বিরুদ্ধে মামলা, অগণিত নেতাকর্মী সবার বিরুদ্ধে মামলা, এমনকি আমাদের ছেলে মেয়ে রেহানা রেহানার বাচ্চারা কাউকে বাদ দিচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা দিয়ে যাচ্ছে, আর নিজের মামলা সব তুলে নিয়েছে। কাজে আট মাসে ইউনূস যা কামাই করে নিল আর যত ব্যবসা বাণিজ্য নিয়ে এলো, আর তার থাকার দরকার আছে বলে আমরা মনে করি না। এখন সে যত তাড়াতাড়ি যায় বাংলাদেশের মানুষ হাত ছেড়ে বাঁচে, রেহাই পায়, বাংলাদেশের মানুষের শান্তি ফিরে আসে। তারা বলছে আওয়ামী লীগ আর কি ধ্বংস হয়ে যাবে, আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ কারো পরগাছা না, আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী। এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি, ছাত্রলীগ সেই আটচল্লিশ সালে ভাষা আন্দোলন থেকে যার সৃষ্টি, আর আওয়ামী লীগ উনপঞ্চাশ সালে এদেশের স্বাধীনতা অর্জন থেকে শুরু করে অর্থনৈতিক উন্নয়ন, আজকে আমরা যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি এটা কিন্তু আওয়ামী লীগের আমলেই হয়েছে। কাজে আওয়ামী লীগ দেশের মানুষের জন্যই কাজ করেছে। কাজে আওয়ামী লীগকে এত এক মেরে ধরে শেষ করে দেবে এটা হয় না। আওয়ামী লীগের যে যেখানে আছেন প্রত্যেকে এবং মুক্তিযোদ্ধারা সকলে যার যা কিছু আছে যেভাবে আছেন সেইভাবে সকলকে রুখে দাঁড়াতে হবে। এবং এই একটা ফ্যাসিস্ট ক্ষমতা লোভী অর্থলোভী খুনি ইউনূসের বিচার করতে হবে। আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে। এবং যেভাবে নির্যাতন করে করে মেরেছে, যে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ প্রতিদিন, কেউ কথা বলতে পারবে না, সমস্ত মিডিয়া তো তার কন্ট্রোলে, কেউ কথা বললেই পোড়াবে, নয়তো জেলে দেবে, নয়তো মারবে। কি সুন্দর দেশ চালাচ্ছে, কেউ কথা বলতে পারবে না, কথা বলার স্বাধীনতা নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই, নিরাপদে চলার সুযোগ নেই, শান্তিতে ঘরে ঘুমাবার সুযোগ নেই।
যখন তখন বাড়িতে ঢুকে চুরি ডাকাতি, যখন তখন মারা, রাস্তার মধ্যে হেঁটে গেল সেখানে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে যে যেভাবে পারেন সেখানেই প্রতিরোধ গড়ে তোলেন, নইলে এই দুর্বৃত্তের হাত থেকে দেশকে মুক্ত করা যাবে না। বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে আমরা ইনশাল্লাহ গড়ে তুলবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। তারা আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যে কটা হত্যাকাণ্ড, আমি তো বলবো প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের বাহিনীর করা, তার সন্ত্রাসী বাহিনীরা করেছে। লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি। যখন এই হত্যা হয়েছে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছি, কমিশন কাজ শুরু করেছিল, সেই কমিশনকে কাজ করতে দেয়নি। এখন আমি বলবো ওই কবর থেকে লাশ তোলা হোক, বিদেশে এক্সপার্ট এনে ফরেন্সিক করা হোক, সত্যটা বেরোয় যাবে এই হত্যাকাণ্ডগুলি তারা কে ঘটিয়েছে।
করিডোর, আমি জানি না করিডোর নিয়ে আপনাদের মন্তব্য কি। দেখেন, আমাদের দেশে অপরাজনীতি কাকে বলে, একটা ক্রেডিবল জিনিসকে না বুঝে, না শুনে, রিসার্চ না করে, শুধুমাত্র ডক্টর ইউনূসের সরকারে না থাকতে পারার যন্ত্রণায় দাহ্য হওয়া কিছু ব্যক্তি এবং না বোঝা কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা করিডোর এবং আপনার এই আপনার এই জায়গা দেওয়া দুটোর মধ্যে পার্থক্য না বুঝেই অনবরত করা যাচ্ছে। আপনারা জানেন যে আপনার এই জাতিসংঘ বাংলাদেশ সরকারকে আরাকানের অর্থাৎ মানবিক সহায়তা প্রদানের জন্য করিডোরের দেওয়ার আবেদন জানিয়েছে। সেখানে সরাসরি যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা জড়িত, দুটো দেশ তারা রিকোয়েস্ট করেছে। এই কারণে অনেক দেখলাম অনেক দলের নেতাকর্মী রীতিমতো সংবাদ সম্মেলন করতেছেন আপনারা। আমি আপনাদেরকে আজকে বলি, আপনারা না বুঝে এই কাজটা করে যাচ্ছেন। You have no idea what, what about this corridor is, why this government is giving corridor to Arakan, I mean, authority so that they, they can, I mean, conduct their humanitarian um, um, aid process. প্রথমত হলো যে এই করিডোরটা এবং ভারত কিন্তু এখানে জড়িত, যারা এটার বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে। অথচ ভারতকে জাতিসংঘ আবেদন জানায়নি, আহ্বান জানায়নি বা অনুরোধ করে নাই। যদি ভারতকে বলতো তারা, তাহলে ভারত সবার আগে এটা নিশ্চিন্ত চিত্তে এটা করতো। করার পরে আপনার তারা কি করতো জানেন? ক্রেডিবল নিত যে জাতিসংঘ তাদেরকে আহ্বান জানিয়েছে। জাতিসংঘ কেন বাংলাদেশকে বলেছে? Because doctor Mohammad Yunus. এই ইউনূসের কারণেই তারা জাতিসংঘ দিয়েছে বাংলাদেশকে এই দায়িত্ব, এটা দায়িত্ব দিচ্ছে বাংলাদেশকে, এবং এই কারণে বাংলাদেশ এটা দিয়েছে করিডোরটা। এই করিডোরটা বাংলাদেশের জন্য একটা ক্রেডিবিলিটি, এবং আমি মনে করি এই ক্রেডিবিলিটি, এই করিডোর দেওয়ায় বাংলাদেশ এই এরিয়াতে তাদের যে ফুট ফুটস্টেপটা আপনার আপনার দিতে মানে আপনার দিতে যাচ্ছে, এবং ভবিষ্যতে মানে অর্থাৎ এই রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য এটা একটা প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ, এবং এটার জন্য আমি সরকার এটা অ্যাকসেপ্ট করেছেন এবং দিয়েছেন, এর জন্য আমি ধন্যবাদ দিই। এটা নাথিং রং উইথ বাংলাদেশ, এটা কোনো অবস্থাতে বাংলাদেশের জন্য খারাপ কিছু নয়, বরং এটা ভালো জিনিস। এবং আমি যদি নেগেটিভলি চিন্তা করি, ধরেন বাংলাদেশ এটা দিতে চায়নি, মানে দেওয়ার ইচ্ছা নাই, ক্ষতি হবে, কিন্তু জাতিসংঘ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এই সময় যদি বাংলাদেশকে কোনো সরকারকে এটা অনুরোধ করতো, একটা মিনিটও তারা সময় না নিয়ে এই কাজটা তারা করে দিতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তারা বারো ঘন্টা সময় নিয়েছেন, সবকিছু প্রসেস করে তারা এটা দিয়েছেন এবং এটা বাংলাদেশের জন্য একটা ইজ্জত এবং সম্মানের ব্যাপার এবং বাংলাদেশের শক্তি সামর্থ্য প্রকাশের এবং প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া বলে আমি মনে করি। এবং আমি ধন্যবাদ এই সরকারকে যে করিডোরটা দিয়েছে। এবং কিন্তু সমস্যা হলো করিডোরটা দেওয়ার অর্থটাই মানে যেভাবে পোর্ট্রে করা হচ্ছে বা এবার এটা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, মনে হচ্ছে করিডোর দেওয়া নয়, অর্থাৎ আরো রোহিঙ্গাদেরকে বাংলাদেশে অবস্থানের সুযোগ করে দেওয়া। That's not the case. এবং আমি বলে রাখি বাংলাদেশের মানুষ যারা আছেন, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এটা বাংলাদেশের জন্য একটা ক্রেডিবল ইস্যু। ভারত পায় নাই বলে ভারতের মানে বেদনা এবং ভারতের ভারতের মন খারাপ। ভারতকে জাতিসংঘ বললে সবার আগে তারা এই কাজটা করতো, মনে রাখবেন এটা এটা কিন্তু যেভাবে পোর্ট্রে করা হচ্ছে মনে হচ্ছে যে করিডোর, অনেকে বলছেন যে করিডোর মানে রাজনৈতিক দল দিবে। দেখুন, একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, এই সরকারকে আপনারা ফেলে দিচ্ছেন কেন? এই সরকার তো এইটি পার্সেন্ট মানুষের সম্মতির ভিত্তিতে বর্তমান সরকার এসেছে, গণতান্ত্রিক সরকার দেবে। এর চেয়ে বড় গণতান্ত্রিক সরকার কি হতে পারে? গণতন্ত্র মানে মানুষ মানে কি? জনগণের দ্বারা পরিচালিত সরকারকেই তো গণতান্ত্রিক সরকার বলে। তো এই সরকার কি জনগণের দ্বারা পরিচালিত নয়? ইয়েস, এটা ভোট হয়নি, বাট এর চেয়ে বড় সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার কি কখনো এসেছিল নতুন এই এই বিগত কয়েক দশকের ভিতরে? নাও, এখনো তো ভাস্ট মেজরিটি পিপুল এই সরকারকেই সমর্থন দিচ্ছে। সুতরাং এই সরকারের অধিকার থাকবে না কেন? মানে কেন এই সরকার কি? এই সরকার কি monkey? They have the right, of course, because আমরা তো তাদেরকে বসিয়েছি এখানে এবং বাংলাদেশের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে এই সরকারের প্রতি। এটা বুঝতে হবে। এটা এই সরকার সমর্থন নাই মানে নির্বাচন দিলে যে সরকার সেই সরকার পারবে। নির্বাচন দিলে তো চোর বাটপারও তো আসে নির্বাচনের মাধ্যমে, আসে না? তারপরও আমি গণতান্ত্রিক গণতান্ত্রিকের জন্য সংগ্রামে নিয়োজিত একজন ব্যক্তি, আইনের শাসন, মানুষের অধিকার, পিপলস অধিকার, মানে মানুষের অধিকার প্রতিষ্ঠা, অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যে সরকার আসে ভোটের মাধ্যমে, সেই সরকারের অবশ্যই পক্ষপাতী। এবং আমি মনে করি এটা শুধু ভোট দিয়ে আসে না এই সরকার, বাট অ্যাপার্ট ফ্রম that যত ধরনের প্রক্রিয়া আছে প্রত্যেকটা প্রক্রিয়ার অনুসরণ করে তো এই সরকার এসেছে এবং এই সরকার বাংলাদেশের আপামর জনসাধারণ এই সরকারকে বসিয়েছে। But let's have some reforms done first and then we should conduct an election. Election যদি in the name of election হয়, that kind of election we don't even need that, to be honest. আমি কয়েকটা উদাহরণ আপনাদেরকে দেই, মনে রাখবেন যে ইলেকশন দেওয়ার আগে সৎ প্রার্থী, যোগ্য প্রার্থী, লেখাপড়া করা প্রার্থী নির্বাচিত হবে এবং দলগুলো তাদেরকে মানে আপনার কি দেবে, এই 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 কি বলে এটাকে, মানে তাদেরকে প্রার্থী করবে, এই নিশ্চয়তাটা তো আমাদেরকে নিশ্চিত করতে হবে। এখন যদি অষ্টম শ্রেণী পাশ অষ্টম শ্রেণী পাশ ব্যক্তি এমপি হতে চায় এবং সেই এমপি দৌড়িয়ে গিয়ে তাকে সেই নির্বাচনে যাওয়া, সেই সেই ধরনের প্রার্থীকে দিয়ে নির্বাচন করিয়ে নির্বাচন কি লাভ হবে জাতির, এটা আমি জানতে চাই। মানে এটা it's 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 not it's a debatable issue right now. We should we should talk about that, ladies and gentlemen. যে ত্যাগ তিতিজ্ঞা এবং সংগ্রামের ফলে আজকের এই সরকার এসেছে, সেই সরকার যদি ন্যূনতম গুণগত পরিবর্তন যেগুলো রিফর্মস করা দরকার এগুলো না করতে পারে, তাহলে আমরা এই সরকারকে নিয়ে এত মানুষের জীবন দেওয়ার অর্থটা কি দাঁড়ালো? সুতরাং কথা যখন বলবেন বলবেন, আমি আবার বলছি আমি পাঁচ বছর চাচ্ছি না, কিন্তু আমি বলছি একটা লেজিটিমেট ওয়েতে The reforms, that much needed reforms must be completed or done before conducting any election. তার আগে আমি এটা চাই না। আপনাদেরকে আজকে অনেকটা ভালো খবর, কয়েকটা ভালো খবরের মধ্যে একটা খবর আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে, করা উচিত বলে মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, সৎ নেতৃত্ব থাকলে কি হতে পারে? Reserve, the good news about reserve is twenty-seven point five billion dollars, right? Second thing is, সরকার দেখেন জ্বালানি খাতে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে সরকার। সেটা কি? মোটামুটি বাংলাদেশের প্রায় সাতশো মিলিয়ন ডলারের মানে বকেয়া বিল পরিশোধ করে within six to eight months সরকার এখন লেভেল করে ফেলেছে জ্বালানির বিল যেগুলো আছে। এই আপনি জানেন যে পয়সা দিতে না পারে আওয়ামী লীগের সরকার সময় কয়লা আসে নাই, এলএনজি আসে নাই, বিদ্যুতের লোডশেডিং ছিল। আপনি দেখেন না আজকে, আপনারা শুনেন। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে একটা একটা ভিডিও দেখাতে চাই, এর একমাত্র সমাধান দ্রুত নির্বাচন। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে চাই, অর্থাৎ বাংলাদেশে মাইনরিটি নির্যাতন নিয়ে যারা বক্তব্য দেন, আজকে একটা জিনিস দেখাই আপনাদেরকে আমি, সেটা হচ্ছে ভারতে দুজন ওয়ার্কার আসছেন বিজেপি একজন নেতার একটা প্রতিষ্ঠানে কাজ করতে, দুজন ব্যক্তির নাম মুসলিম হওয়ার কারণে কাজটা উনি দেন নাই, বের করে দিয়েছেন। এটা ভারতে করতেছে। এবং ভারতের যারা বাংলাদেশে, বাংলাদেশে কি এমন ঘটনা কখনো ঘটেছে যে হিন্দু হিসাবে আমি কাজ করতে দেবো না? এমন ঘটনা কি কখনো ঘটেছে? এ মসজিদে অনেকেই বলেন যে এটা আগে একটা অনেকেই এটা পবিত্রতার জন্য ওনা মনে করতেন যে মসজিদে আমরা হিন্দু শ্রমিক দিয়ে কাজ করাবো না, কারণ এটা যেহেতু তারা অজু করে না। এটা কিন্তু এটা পিওর একটা রিলিজিয়াস মানে একটা টার্ম ছিল, যদিও এটা ভুল আমি মনে করি, কিন্তু বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনো ঘটে নাই। কিন্তু আপনাদেরকে দেখাই আজকে, দেখেন আজকে এই যে ভারতের এবং ভারতের আচ্ছা ভারতের পক্ষে যারা দালালি করেন, বি কেয়ারফুল। ভারতের মতো সাম্প্রদায়িক দেশ পৃথিবীতে একটাও নাই এই এই মুহূর্তে পৃথিবীতে, এমন জঘন্যতম সাম্প্রদায়িক একটা দেশ। কিন্তু যারা তখন লেকচার দেয় তাদেরকে বলা দরকার, I mean, see your face on your own mirror, then you come to give us a lecture. We are better, our Hindus are better off than even India, some parts of India, ladies and gentlemen, take a look at that.
दोनों मुस्लिम हो, तुम्हारे से काम नहीं कराना भैया, दूसरे भेजो किसी को जो कोई। क्या नाम है? दोनों हैं? दोनों मुस्लिम हो, तुम्हारे से काम नहीं कराना भैया, दूसरे भेजो किसी को जो कोई हिंदू हो उसको भेजो, हम मुस्लिमों से काम नहीं कराएंगे।
See, see, this is India. This is India, ladies and gentlemen. This is India, guys.
हाँ बोल दो कंपनी में।
This is India. এবং এরা এসে আমাদের এখানে লেকচার দেয়, আপনি কল্পনা করতে পারেন? এরা যখন লেকচার দেয় তখন দুঃখ লাগে এই বিষয়গুলো দেখে। আচ্ছা, আমি আপনাদেরকে আজকে দেখাই যে সরকারের অনেকগুলা সাফল্য, এতটা মানে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের পরেও সরকারের যে সাফল্যগুলা, মানে আপনার এই অবিশ্বাস্য সাফল্য সরকারের। আমি আপনাদেরকে আজকে মাছরাঙ্গা টেলিভিশন অসাধারণ একটা রিপোর্ট করেছে, দেখা দরকার আপনাদেরকে, দেখা দরকার।
মাত্র এক বছরের ব্যবধানে ছয়শো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের বিশাল জ্বালানি বকেয়া নামিয়ে আনা হয়েছে মাত্র দশ মিলিয়ন ডলারে। দুর্নীতি আর লুটপাটের ভারে ডুবে যাওয়া জ্বালানি খাতের জন্য এ যেন এক নজিরবিহীন সাফল্যের গল্প।
সততা এবং ট্রান্সপারেন্সি যোগ্য মানুষের হাতে থাকলে কি হতে পারে একটা দেশ, সিস্টেম কি হতে পারে, আপনারা দেখেন এখন বুঝে নেবেন।
আমি এগুলা কোনো দলের বিপক্ষে বলছি না, আবার কারো পক্ষে বলছি না। What is the fact the reality on the ground I am trying to illustrate you before you, ladies and gentlemen. I am not telling you anything else. এই জন্য বলছি নির্বাচন হোক, তবে সৎ যোগ্য প্রার্থীর এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের গ্যারান্টি না দেওয়া পর্যন্ত কোনো নির্বাচন বাংলাদেশে আমি অন্তত পক্ষে চাচ্ছি না। সরি টু সে that, অনেকেই আপসেট হতে পারেন। এবার আমাকে যদি মানে বিএনপি বা জামাত বলে যে আপনি একজন প্রার্থী ফর এক্সাম্পল, তাও আমি বলবো যে ওই কাজটা করে আমরা যাই। কেন যাই? কারণ তখন আমি গর্ব করে বলতে পারবো আমি একজন সৎ সিস্টেমে নির্বাচিত একজন সৎ এমপি বা একজন মন্ত্রী। আমি উদাহরণ দিলাম, আমি আপনাদেরকে আমি বলতে পারবো এর আগ পর্যন্ত আমরা অষ্টম শ্রেণী পাস আর ম্যাট্রিক তিনবার দেওয়া ফেল করা কুলাঙ্গারদের আমরা এমপি হিসাবে বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশের মানুষের ট্যাক্সে পয়সায় সেই মূর্খরা এমপি হবে এবং গাড়ি চালাবে, জাতীয় সংসদ ভবনে যাবে, এটা আমরা দেখতে চাই না কখনো আর। That's the bottom line. Whether you like or dislike, I don't care. Because আমরা we are brokering for Bangladesh, not for any political party. I may be a partisan, but thing is, the greater interest of our country is above everything. That's the bottom line, ladies and gentlemen. খালি কথা বললেই হবে না, সাহসী। আচ্ছা, এরপরে বিজিবির ঘটনা গতকালকে আমি বলেছি, বাংলাদেশ পরিবর্তন হতে যাচ্ছে। বাংলাদেশ এখন আপনার এশিয়ার মধ্যে South East South East Asia, SAARC দেশের মধ্যে অর্থনীতি বাংলাদেশের second in Asia, number nine. It's not joke. লুটপাট এবং সীমাহীন দুর্বৃত্তায়নের ভিতরে আট মাসের ভিতরে বাংলাদেশের অর্থনীতির চেহারাটা যেভাবে পাল্টে যাচ্ছে, it is remarkable, ladies and gentlemen. ধরে রাখতে হবে। কি করতে হবে? আমি আবার বলছি, আমরা যদি টোয়েন্টি টোয়েন্টি সেভেনের জানুয়ারিতে নির্বাচন হয়, এর ভিতরে প্রত্যেকটা দল এই সরকারকে সহযোগিতা করে, ডক্টর ইউনূসকে সহযোগিতা করেন, ভুল ভ্রান্তি ধরিয়ে দেন, কনস্ট্রাকটিভ সমালোচনা করেন, তাহলে এই সরকার বাংলাদেশের চেহারা পাল্টে দিয়ে চলে যেতে পারে এই within next one and half years এর ভিতরে। কিন্তু আমরা কি করতে পারবো কিনা সেটা, yes it is chicken brain, of course আমরা কি করতে পারবো? আমরা যেভাবে শুরু করেছি বিরোধিতা, এখন মনে হচ্ছে যে আওয়ামী লীগের চেয়েরা খারাপ কাজ করতেছে, কিন্তু সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই বলতে সারে, নাই, কোন জায়গাতে নাই। আপনি কল্পনা করেন, আমি বললাম না যে একটা পর্যায়ে মনে হয়তো আমার কাছে ডিবি একটা আতঙ্কের নাম ছিল আমাদের সবার কাছে, রাইট? আমাদের কাছে ডিজিএফআই আতঙ্কের নাম ছিল, র্যাব আতঙ্কের নাম ছিল। আমি আপনাদেরকে বলি এখন এই মুহূর্তে আমি, আপনি দেখেন পুলিশের আইজিপির চেহারা দেখেন, এখন কথাবার্তার স্টাইল দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টার কথাবার্তার স্টাইল দেখেন, দেখলে মনে হবে যে আপনি বিপদে পড়লে সবার আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশের আইজিপির কাছে যাওয়া দরকার, তাদের বক্তব্য, তাদের কাছে গিয়ে আপনার প্রবলেম বলা দরকার সবার আগে। এতটা ইজি করে দিয়েছেন তারা পুলিশকে। আমি তো মনে করি যে আমি পুলিশের কাছে গিয়ে, পুলিশের ডিজিএফআই অফিসে গিয়ে আমি তর্ক করতে পারবো ডিজিএফআই সাথে, ভাই আপনি এটা কেন করলেন না, এটা কেন করলেন। এই ধরনের ট্রাস্ট এবং কনফিডেন্স আমার মধ্যে চলে এসেছে বাংলাদেশের আর্মড ফোর্সেস বা মানে মানে এই যে বাহিনী, বিভিন্ন বাহিনীর সংস্থা বা বাহিনীর লোকদের বা অফিসারদের মানে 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 প্রতি এই ধরনের কনফিডেন্স এবং ট্রাস্ট এবং রেসপেক্ট আমার আছে। আপনি পুলিশের আইজিপির বক্তব্য শুনেন, শুনে মনে হবে যে পৃথিবীর সব বাংলাদেশের সবচেয়ে বড় একজন অসহায় ব্যক্তি যিনি বিভিন্ন বিষয় আসে বলছেন, তার সেই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য নাই, বেনজিরের মতো গুন্ডামি বক্তব্য নাই, আপনি আসাদুজ্জামান খান কামালের মতো গুন্ডা স্বরাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টা নয়। ঠিক আছে, এই যে সারাদিন মদ খেত আসাদুজ্জামান কামাল, সারাদিন মদের উপরে থাকতো সে, ওই যে আপনার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, মন্ত্রী ছিল আগে, সারাদিন মদের উপর থাকতো। এই গুন্ডা নাই এখন। আপনি দেখেন, আপনাকে বললাম না, আপনি ডিবির কাছে রাতে তিনটায় যেতে পারবেন, সেখানে গিয়ে ঝগড়া করে আসতে পারবেন, আপনাকে গুম করবে না তারা, আটকে রাখতে পারে বরঞ্চ হাইয়েস্ট।
র্যাবের অফিসে গিয়ে বলতে পারবেন আপনারা কেন করলেন এটা। র্যাব আপনাকে অমানবিকভাবে পেটাবে না, আপনাকে গুম করবে না, আটকে রাখতে পারে। আর পুলিশের সাথে ঝগড়া করতে আপনি আসতেই পারবেন, রাইট? ডিজিএফআই অফিসে গিয়ে বলতে পারবেন আপনারা এই কাজটা করতে পারেন, আপনারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন, বড়জোর তারা আপনাকে আটকে রাখতে পারে। This is a new Bangladesh. That's what I am experiencing right now. যে জায়গাতে ফোন দেই আর্মড ফোর্সেসের বিভিন্ন বাহিনী, ডিজিএফআই কাছে ফোন দিলে বলে ভাই এই সমস্যাটা আমাদের না, এই সমস্যাটা ওই জায়গাতে আপনাকে যেতে হবে, এটা তারা সমস্যা করে দেবে, আমরা বলে দিচ্ছি। Just think, imagine that. পরিবর্তন কোন জায়গায় এসেছে আপনি কল্পনা করেন। ডিজিএফআই কে মনে হয় nothing, they are nothing, just easy organization, I can go and talk to them and I can solve my problem with them. এই হলো নতুন বাংলাদেশ, এই হলো নতুন বাংলাদেশ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলের সাথে চ্যানেলে যারা এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।